এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, গোমতী নদী থেকে নবজাতক শিশু উদ্ধার, মেলাঘরে চাঞ্চল্য। মেলাঘর সাত নম্বর ওয়ার্ডের চর এলাকায় গোমতী নদী থেকে এক নবজাতক শিশুকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পরেই পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে নদীর পাড়ে কয়েকজন বাসিন্দা শিশুটিকে দেখতে পান। তারা সঙ্গে সঙ্গে বিষয়টি স্থানীয় প্রশাসন ও পুলিশকে জানান। পরে পুলিশ ও স্থানীয়রা একত্রে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এখনো পর্যন্ত শিশুটির পরিচয়, কে বা কারা তাকে নদীতে ফেলে দিয়েছে সেই বিষয়ে কোনো কিছুই নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, গোমতী নদী থেকে নবজাতক শিশু উদ্ধার, মেলাঘরে চাঞ্চল্য। মেলাঘর সাত নম্বর ওয়ার্ডের চর এলাকায় গোমতী নদী থেকে এক নবজাতক শিশুকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পরেই পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে নদীর পাড়ে কয়েকজন বাসিন্দা শিশুটিকে দেখতে পান। তারা সঙ্গে সঙ্গে বিষয়টি স্থানীয় প্রশাসন ও পুলিশকে জানান। পরে পুলিশ ও স্থানীয়রা একত্রে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এখনো পর্যন্ত শিশুটির পরিচয়, কে বা কারা তাকে নদীতে ফেলে দিয়েছে সেই বিষয়ে কোনো কিছুই নিশ্চিত তথ্য পাওয়া যায়নি।